মোবাইলে কোরআন পড়ে খতম দেয়া যাবে কিনা তাহাজ্জুদের নামাজে সূরা ইখলাস কি তিনবার করেই পড়তে হবে নাকি একবার পড়লেও হবে বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে বিতের নামাজ আদায় হবে কিনা ওযুতে মহিলাদের সম্পূর্ণ মাথা মাসাহ করতে হবে কি অতততন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসআলা প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি গোছর মানের জানা থাকা দরকার এজন্যই গুরুত্বপূর্ণ এই চারটি মাসআলার বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনুধায় কোনো বিষয় ভুল বুঝা সম্ভাবনা থাকে তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল ওযুতে মহিলাদের সম্পূর্ণ মাথা মাসাহ করতে হবে কি দেখুন ওযুতে মহিলাদের সম্পূর্ণ সম্পূর্ণ মাথা মাসাহ করার বিধান এবং পুরুষের সম্পূর্ণ মাথা মাসাহ করার বিধান একই আসলে মাথা মাসাহের ক্ষেত্রে ফরজ হলো মাথার কমপক্ষে চার ভাগের 1 ভাগ মাসাহ করতে হবে এই ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের বিধান একই অর্থাৎ কম পক্ষে 4 ভাগের 1 ভাগ মাসাহ না করলে বা এর চেয়ে কম করলে তাহলে মাথা মাসাহ সহি হবে না এবং ওযু সহি হবে না আর যদি আপনি 4 ভাগের 1 ভাগ পরিমাণ বা তার চেয়ে একটু বেশিও মাসাহ করে ফেলেন তাহলে আপনার ওযু সহি হয়ে যাবে মাথা মাসাহ সহি হয়ে যাবে এবং ওযু সহি হয়ে যাবে কিন্তু মাথা সম্পূর্ণরূপে মাথা পরিপূর্ণ মাথা মাসাহ করা এটি হলো সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ মাথা মাসাহ করতেন তো এখন পরিপূর্ণ মাথা মাসাহ করা পুরুষের জন্য যেমন সুন্নত মহিলাদের জন্যও সুন্নত এটা ফরজ নয় এমন নয় যে পরিপূর্ণ মাথা মহিলারা মাসা না করলে তাদের অজু হবে না বা মাথা মাসা হবে না এমন নয় পুরুষের জন্য মাথা মাসা চার ভাগের এক ভাগ ফরজ এবং পরিপূর্ণ মাথা মাসা করা সুন্নত মহিলাদের জন্য চার ভাগের এক ভাগ পরিমাণ মাথা মাসা করা ফরজ এবং পরিপূর্ণ মাথা মাসাহ করা সুন্নত মহিলাদেরও এই আমলটি করা যায় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল ভিতের নামাজে দোয়া কুনুত না পড়লে ভিতের নামাজ আদায় হবে কিনা দেখুন ভিতের নামাজে দোয়া কুনুত পড়া বা কুনুত করা এটি অবশ্যই ওয়াজিব এটি করতেই হবে কেউ যদি কুনুত না করে বা দোয়া কুনুত না পড়ে তাহলে তার ভেতের নামাজ হবে না এটা ওয়াজিব যেহেতু কিন্তু এই দোয়া কুনুত বলতে আমরা যে দোয়া কুনুতটা পড়ি আল্লাহ ইন্না নাস্তা ইনুকা ও নাস্তা ও ফেরুকা অনুকা এই দোয়াটি যে একেবারে পড়া না পড়লে নামাজ হবে না বিষয়টি এমন নয় কেউ যদি অবশ্যই এই দোয়াটি পড়া উচিত এই দোয়াটি বর্ণিত রয়েছে তো এই দোয়াটি পড়া উচিত কিন্তু কেউ যদি না পারে অনেকে আছে এই দোয়া কোন পারে না তার জন্য উচিত হলো অন্য কোন কুনুত মর্মে যে দোয়াগুলো রয়েছে যেখানে নিজের হীনতা দীনতা প্রকাশ করা হয়েছে আল্লাহ তালার কাছে সাহায্য কামনা করা হয়েছে সেই সমস্ত দোয়াগুলো যদি পড়ে آه، تو ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ربنا آتنا এই দোয়াগুলো অথবা কেউ যদি এগুলো না পারে তাহলে আল্লাহ এগুলো কয়েকবার পড়লো এভাবে করলে ওই কুনুতের যে অযুগ এটা আদায় হবে কিন্তু তার যেই যেটা যেটা করণীয় বা যেটা করা উচিত যে দোয়া পড়ি সেই দোয়া পড়া চাই সেটা যতদিন পর্যন্ত না শিখবে ততদিন পর্যন্ত দ্রুত শিখে নিতে হবে না শেখার আগ পর্যন্ত সে অন্য অন্য যেই কুনুতের দোয়াগুলো রয়েছে সেগুলো পড়বে কিন্তু আহ অবশ্যই শিখে তারপরে নিয়মতান্ত্রিক দোয়া কুনুত পড়েই

বা তাহাজুদ নামাজের কথা প্রশ্ন করেছেন তো তাহাজুদ নামাজ সুরা এখলাস যে পড়তেই হবে তিনবার অথবা একবার এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি তাহাজুদ নামাজ যে কোনো সুরা দিয়ে পড়তে পারে। যেই সুরা দিয়ে বা যেই আয়াত তেলাওয়াত করে নামাজ সহি হয় আপনি সেভাবে যদি আয়াত তেলাওয়াত করেন তো অথবা সুরা পড়েন তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে এক্ষেত্রে তাহাজ ভেতরে তাহাজ নামাজ যদি আপনার সুরা এখলাস পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মোবাইলে কোরআন পরে খতম দেওয়া যাবে কি না দেখুন মোবাইলে কোরআন পরে খতম দিতে তো কোনো অসুবিধা নেই এতে গুনাহ না বা অথবা স্বভাব পাবে না এমনও নয় আপনি কোরআন তেলাওয়াত যে কোনো জায়গা থেকেই করতে পারেন কেউ যদি মুখস্থ কোরআন তেলাওয়াত তাহলে যেমন সে স্বভাব লাভ করবে তেমনি মোবাইলেও যদি দেখে দেখে মোবাইলে স্ক্রিনে দেখে দেখে কোরআন শরীফ তিলাওয়াত এটাও তার জন্য পরিপূর্ণ খতমের স্বভাব লাভ করবে বা কোরআন তেলাওয়াতের স্বভাব সে পাবে কেননা সে তিলাওয়াত মুখ দিয়েই করেছে সেটা যেখান থেকেই করুক এটা যে কাগজের কোরআন থেকে করতেই হবে বিষয়টি এমন না হলেও এটা এমন অভ্যাস করা হওয়া উচিত নয় যে সে সাধারণ আমরা যে তেলাওয়াত করি কাগজে কখনোই সে ধরেও দেখে না পরেও দেখে না শুধুমাত্র মোবাইলই পরে তো এমন অভ্যাস আসলে পরিপূর্ণ হওয়া উচিত নয় এটা আওলার খেলাফ বা উত্তমের খেলাফ তো উচিত হলো আপনি মোবাইলে তেলাওয়াত করতে পারেন অসুবিধা নেই কিন্তু যখন সময় সুযোগ হয় তখন কোরআনুল করিমের জ নিয়ে কোরআন তেলাওয়াত করা তবে স্বভাব সে লাভ করবে মোবাইলে তেলাওয়াত করলেও স্বভাব পাবে খতম দিলে সেটাও তার জন্য খতমের স্বভাব পাওয়ার যোগ্য হবে